কে করছে দশ বছরে? কে করেছে দশ বছরে? ও কে করলো দশ বছরে? এক পয়সা কিছু কাজ করলো দশ বছরে? আমাদের ইয়ে করছে।
ভোটের দিন বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর সুভাষ সরকারকে ঘিরে বিক্ষোভ বাঁকুড়ার শালতোড়া বিধানসভার ঝনকা বুথে। পানীয় জলের দাবিতে ব্যাপক বিক্ষোভ প্রার্থীকে ঘিরে। পাল্টা বিক্ষোভকারীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। বেরিয়ে যান এখান থেকে, প্রার্থীকে বললেন বিক্ষোভকারী গ্রামবাসীরা। তারপরেই সুভাষ সরকার সেখান থেকে বেরিয়ে যান।
এখনো পর্যন্ত আসেনি। আজকে ভোটের দিনে আমাদের গ্রামে বিক্ষোভ লাগাবার জন্য চলে এসছে, অন্য কিছু না, এটাই।
দাঁড়ান দাঁড়ান,
কি পানীয় জলের একটা সমস্যা বলছিল,
হ্যাঁ, পানীয় জল জল তো নেই, তারপরে গরিব মানুষের খাবার নেই, হ্যাঁ, কাজ যুগ নেই, কর্ম নেই, কিছু নেই। আজ আর দশ বছর ধরে একদিন তো দেখতে আসেনি, আজকে হঠাৎ চলে এসেছে সুভাষ সরকার এখানে।
কেন বিগত পাঁচ বছর দেখা যায়নি?
ইলেকশনের টাইমে একদিনও না।
না, একদিনও না, একদিনও না, একদিনের জন্য দেখা যায়নি,
একদিনও দেখা যায়নি। আজকে ভোটের দিনেও আসছে।
ভোটের টাকা বন্ধ, একশো দিনের টাকা বন্ধ।
যখন আপনারা চাইল বললেন পানীয় জল বা অন্যান্য যে দাবিগুলো করলেন, তখন কি বললেন?
পানীয় জল নাই
কিছু না, চলে গেল বেরিয়ে, একটা কথা বলছে না। উনি তো একটা কথা বলতে চাইছে না, আমাদের বিক্ষোভগুলো শুনতেই চাইছে না যে আমাদের কি প্রবলেম হচ্ছে, আমাদের কি অসুবিধা হচ্ছে।
এই বিষয় নিয়ে আপনারা আগে কখনো কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্য সবাইকে জানানো হয়েছে, অলরেডি জানানো হয়েছে। আমাদের গ্রামে যে নেতা এসছে, বিজেপির এসছে, তৃণমূলে এসছে, সিপিএম এর এসছে, তাদেরকে সবাইকে জানানো হয়েছে।
কোনো
আজকে কোনো তৃণমূলের তৃণমূলের যিনি দাঁড়িয়ে
হ্যাঁ, তৃণমূলের তো এখনো জল দিচ্ছে, এই তো দিচ্ছে, ওরাই তো জল দিচ্ছে, ওরা তো টাঙ্কি পাঠিয়েছে, জল পাচ্ছি, পঞ্চায়েত থেকে পাঠিয়েছে,
টাঙ্কিতে করে দিচ্ছে।
ব্লক থেকে পাঠাইছে, পঞ্চায়েত থেকে
সেই জল পাচ্ছি, ব্লক থেকে পাঠিয়েছে, জল পাচ্ছি,
দুবেলা দিয়ে যাচ্ছে।
দুবেলা করে দিয়ে যাচ্ছে, সকালে একবার সন্ধ্যা একবার।
তাহলে সাংসদ কি নিশ্চয়, সাংসদও দেখলাম তো আপনাদের সাথে বচসায় জড়িয়ে গেলেন।
তারপর আবার বিজেপি ছিল তো বলছে আমরা বিজেপি।
না, এমনি বছর তো কিছু হয়নি, জাস্ট ওকে ওইটাই বলা হয়েছিল, ও তো পালিয়ে গেল, কিছু উত্তরই দিল না।
কি না আপনার?
উজ্জ্বল মণ্ডল।
জলের দাবিতে বিক্ষোভ করলো আর কি, মানে কেন্দ্রের তো বরাদ্দ
কেন্দ্র জলের পুরো অর্থ বরাদ্দ করেছে। ওরা প্ররোচিতভাবে যে দায়টা তৃণমূল সরকারের, রাজ্য সরকারের, রাজ্য সরকার পয়সা এক খাতের পয়সা অন্য খাতে ব্যয় করে এবং তার ফলে জল দিতে অসুবিধে করছে বিভিন্ন গ্রামে।
দাঁড়ান,
কোনো গ্রামে জল পৌঁছেছে, কোনো গ্রামে পাইপলাইন পাতা হয়েছে, জল যায়নি, কোনো গ্রামে পাইপলাইনও পাতা হয়নি।
এটা উদ্দেশ্য প্রণোদিত হবে, এই বিক্ষোভটা উদ্দেশ্য প্রণোদিত হবে।
অবশ্যই তাতে কি লাভ হলো? তাতে ওদেরই ক্ষতি হয়েছে, আরো ওদের ভোট আরো কমে যাবে। ফ্রাস্ট্রেশন থেকে করছে।